এই যেন কেক না, মনে হয় তুলা। চায়ের কাপে মেপে মেপে চুলায় তৈরি করে নিতে পারবেন বালিশের মতো নরম তুলতুলে কেক। আর এই কেক বানানোর জন্য কিছু টিপস আমি বলে দিব, যে কেউ দেখে কিন্তু বানিয়ে নিতে পারবেন। এর আগে যারা কেক বানাতে যেয়ে ব্যর্থ হয়েছেন, আশা করি এই ভিডিওটি দেখে সবাই বানিয়ে নিতে পারবেন, নো ফেল। সেজন্য আমি এখানে দুইটা ডিম দিয়েছি, আর দিয়ে দিব এখানে এক কাপ পরিমাণে চিনি, আর দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে তেল। আমি এখানে চায়ের কাপ দিয়ে সব কিছু মেপে মেপে দিচ্ছি। তো চায়ের কাপ দিয়ে আমি তেল, চিনি সব কিছু একই মাপে দেব, তাহলে কিন্তু কেকটা পারফেক্ট হবে। এই জিনিসটা কিন্তু অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। তারপর দিয়ে দিচ্ছি এখানে লেবুর যে অংশটা থাকে, মানে হচ্ছে সবুজ অংশটা, ওইটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়েছি, আর হালকা একটু ভ্যানিলা দিয়েছি। দেওয়া হয়ে গেলে ভালো করে মিক্স করে নেব আমি। আর আপনাদেরকে আরও একটা টিপস বলে রাখি, সবার বাসায় কিন্তু চায়ের কাপ কম বেশি থাকে, সেটা হয়তো ছোট অথবা বড়, যেইটাই হোক না কেন, যদি বড় কাপ দিয়ে আপনি এই কেকটা বানাতে চান একই মাপে নেবেন সব কিছু, তাহলে আর আপনার কেক বানাতে কোনো রকমের ঝামেলা হবে না, কোনো সমস্যা হবে না, কেকটা একেবারে পারফেক্ট হবে। কোনো কিছু যদি বানাতে যান সেটার মাপজোক যদি ঠিক রাখেন তাহলে কিন্তু পারফেক্ট হবে, হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিয়ে বললাম। এই কাপ দিয়ে আমি এক কাপ পরিমাণে দিয়েছি ময়দা, এক চামচ দিয়েছি এখানে বেকিং পাউডার, আর দিয়ে দেবো এখানে গুঁড়া দুধ। দশ টাকার এক প্যাকেট আমি গুঁড়া দুধ দিয়েছি এখানে, দুইটা ডিমের জন্য এক প্যাকেট গুঁড়া দুধ দিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন গুঁড়া দুধ দেওয়ার, আর যদি গুঁড়া দুধ না দেন তাহলে কিন্তু লিকুইড গুঁড়োর দুধ দিতে পারেন, কোনো সমস্যা হবে না। তো সেক্ষেত্রে কিন্তু এখানে দুই টেবিল চামচ দিতে হবে লিকুইড গুঁড়োর দুধ দিয়ে, তারপরে এভাবে করে মিক্স করে নিতে হবে। যদি আপনারা গুঁড়া দুধটা না দেন, যে কোনো একটা দিতে হবে, হয় গুঁড়ো দুধ, আর তা না হলে কিন্তু এই গুঁড়া দুধটা অ্যাড করতে হবে। আমি চেষ্টা করি সবসময় গুঁড়া দুধ দেওয়ার, কারণ হচ্ছে লিকুইড দুধ সবসময় মানে জাল করা থাকে না, সে কারণে আমি গুঁড়া দুধটা দিই। তারপর ভালো করে মিক্স করে নিয়েছি। ব্যাটারটা হয়তো দেখে আপনারা কিছুটা আন্দাজ করতে পারছেন এটার ঘনত্বটা কেমন হয়েছে। তারপর একটা বাটিতে পেপার বিছিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। এখন হচ্ছে এই ব্যাটারটা দিয়ে হালকা একটু ট্যাপ ট্যাপ করে নিয়েছি। এবার হচ্ছে চুলায় আমি আগে থেকে একটা কড়াই বসিয়ে রেখেছিলাম, আর কড়াইয়ের ভিতরে কাগজ অথবা পেপার যে কোনো কিছুই হোক এভাবে করে বিছিয়ে দেবেন। তারপর একটা স্ট্যান্ড দিয়েছি, এই ছুরিটা দিয়ে এভাবে করে নিচ্ছি। এভাবে করে নিলে কিন্তু কেকটা অনেক সুন্দর হয়, মানে কালারটাও দারুণ আসে, আর এটা কিন্তু অনেক বেশি সুন্দরভাবে ফুলে যায়। তারপর ঢাকনা ছিদ্রটা বন্ধ করে দিয়েছি। এইখানে আমার সময় লেগেছিল বিশ থেকে পঁচিশ মিনিট, সময়টা কিন্তু কম বেশি হতে পারে। তারপর আমি চেক করে নিলাম যে কেকটা মানে পারফেক্ট আছে কি না, দেখলাম যে খুব সুন্দরভাবে হয়ে গেছে। এত সুন্দরভাবে ফুলে যাবে আমার কল্পনার বাইরে ছিল, এতটা মানে আশা করি নাই যে এত সুন্দর হবে। তো এতটা নরম তুলতুলে, একেবারে বালিশের মতো নরম তুলতুলে। যদি আমার কড়াইটা আরও একটু বড় হতো তাহলে কেকটা আরও ফুলতো, কারণ আমি দেখেছি একদম ঢাকনার সঙ্গে লেগে গিয়েছিল। দেখেন এতটা মানে নরম হয়েছে, একদম ফেটে গেছে, মানে এরকম হয়েছে অবস্থা। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ।